গুরুদেব, আজকে তো ভূত চতুর্দশী, আজকের দিনটিকে কেন ভূত চতুর্দশী বলা হয়?
জয় শিবধাম। ভূত চতুর্দশী। সবার আগেই তো শিবধামের সকল ভক্তগণকে শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং সকলকে জানাই শুভ ভূত চতুর্দশীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্ট অনবরত কাজ করে চলেছে ভূত প্রেত অশুভ শক্তির উপর, এটা অনেকেই জানে।
হুম, হ্যাঁ
এবং যারা এটাকে বিশ্বাস করে না, অনেক আছে যারা ভগবানকে বিশ্বাস করে কিন্তু ভূত প্রেতকে বিশ্বাস করে না।
হ্যাঁ, করে না।
তো আমাদের শাস্ত্র বলছে, আমাদের পুরাণ বলছে, বেদ বেদান্ত বলছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে ভূত প্রেতের অস্তিত্ব আছে।
হুম,
আজকে যে চতুর্দশী, সেই চতুর্দশীর বিশেষ মাহাত্ম্য আছে।
কি মাহাত্ম্য গুরুদেব?
দক্ষিণ পশ্চিম ভারতে এটাকে ধুমধাম করে আয়োজন করা হয় এবং এই সময় চোদ্দ শাক ও চোদ্দ প্রদীপ জ্বালানোরও রীতিরিওয়াজ আছে, রিচুয়ালস।
আচ্ছা, হ্যাঁ,
শুধু তাই নয়, আজকের এই দিবসকে নরক চতুর্দশীও বলা হয়। অনেকে কিন্তু জানে না, আমি বলে দিলাম।
আচ্ছা,
নরকাসুরকে বধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং যেহেতু মহাকালী মাতার আহ্বান ঘটে এই চতুর্দশী তিথিতে, সে কারণে তার সাথে অবশ্যই ভূত প্রেত থাকে এবং মহাদেব শিব শম্ভুর সাথেও কিন্তু ভূত প্রেত থাকে।
হ্যাঁ
ভূত প্রেত একটা সিচুয়েশন, একটা অবস্থা, তো এই জিনিসকে কখনোই আমরা অস্বীকার করতে পারি না। যারা মহাদেবের পুজো করছেন তাদের তো ভূত প্রেতকে আরো বেশি করে বিশ্বাস করা উচিত, কারণ মহাদেব স্বয়ং নিজেই ভূতনাথ।
হ্যাঁ, হুম
ঠিক আছে? শুধু তাই নয়, তুলসীদাস একাধিকবার ভূত প্রেতকে নিয়ে অনেক কথা লিখে গেছেন এবং বলে গেছেন এবং তার প্রমাণও দিয়ে গেছেন। আমরা হনুমান চালিসাতেও পড়ি, যেখানে বলা হয়েছে ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শুনাবে।
হুম, হ্যাঁ, লেখা আছে।
তারপরে কি বলা হচ্ছে, নাসই রোগ হারাই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। অর্থাৎ ভূত প্রেত পিশাচ যদি না থাকে, হনুমান চালিসাও মিথ্যা হয়ে যাবে, তুলসী দাসও মিথ্যা হয়ে যাবে, বজরং বলির অস্তিত্ব তার সাথে রাম রামায়ণের পুরো ব্যাপার মিথ্যা হয়ে যাবে।
হুম
এবার যারা রামে বিশ্বাসী, ভগবানে বিশ্বাসী, তারা কি ভূত প্রেত বিশ্বাস করবেন না করবেন না, না এর অস্তিত্বকে অস্বীকার করে দেবেন? এবার আমি বলি, যারা ভগবান শ্রীকৃষ্ণ পূজা করছেন, ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় অর্জুনকে বলেছেন, chapter nine verse number twenty five কি বলেছে?
হুম।
সেখানে বলা হয়েছে, যদি তুমি ভূত প্রেতের উপাসনা করো তাহলে তুমি প্রেতলোক গমন করবে। যদি তুমি পিতা মাতাকে শ্রদ্ধা করো, তাকে নমন করো, তার উপাসনা করো, তাহলে তুমি পিতৃলোকে গমন করবে। যদি তুমি দেবতার সাধনা ও তপস্যা করো, তুমি দেবলোকে গমন করবে। আর যদি তুমি আমার সাধনা ও তপস্যা করো, তুমি স্বয়ং ভগবত ধামে প্রবেশ করবে।
হ্যাঁ।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ he is declaring that যে ভূত প্রেত আছে।
লেখা।
Not only that, কালো জাদুও আছে, তান্ত্রিকও আছে। কি বলছে? ভূতানি ভূতে জুয়া। ভগবদ গীতায় বলা হয়েছে যে ভূত প্রেতের পূজা করা হয়, তার মানে তিনি নিজে বলছে যে ভূত প্রেতের কেউ পুজো করে, তো যারা ভূত প্রেতের পূজা করে তারাই তান্ত্রিক।
আচ্ছা।
তিনিও বলে গেছেন যে তান্ত্রিক রয়েছে, ছিল, আছে, থাকবে।
হ্যাঁ।
সে অর্জুনকে বলে গেছে। তো আমাদের এটা বোঝা উচিত, আমরা যখন কোনো কিছু না জেনে না বুঝে, যখন আমরা লেখাপড়া জেনে আমাদের মধ্যে অভিমান ও অহংকার কাজ করে এবং আমরা মনে করি আমরা হাইলি ইন্টেলেকচুয়াল, তখন কিন্তু আমরা আমাদের যে পরম্পরা, আমাদের যে সভ্যতা, আমাদের যে কালচার, এটাকে অপমান করি, আমাদের দেবদেবীকে অপমান করি।
হুম।
ঋষি মুনি ভগবান যে জ্ঞান দিয়ে গেছে তাকেও ছোট করা হয়, তাই না?
হুম হুম।
আর যদি ভূত প্রেত না থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্বও মুছে যাবে, তাহলে ভগবানের কথা মিথ্যা বলা হবে।
হ্যাঁ। সেটাই।
ভগবত গীতাও কি মিথ্যে তাহলে? বলুন আপনারা বিদ্বান লোকেরা, যারা মনে করেন ভূত প্রেত বলে কোনো কিছু নেই, পিশাচ বলে কোনো কিছু নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছে।
একদম একদম। সেই।
আর শুধু তাই নয়, ভূত চতুর্দশী আজকের দিনকে কেন বলা হচ্ছে?
হ্যাঁ।
কারণ আজকের দিনের বিশেষ মাহাত্ম্য আছে। তান্ত্রিকগণ, সাধকগণ, তপস্বীগণ এই দিনে বসে কিছু সাধনা, তপস্যা, ক্রিয়া কাজ করে এবং এর ফলে আমাদের বিভিন্ন রকম বাধা বিঘ্নও দূর হয়।
আচ্ছা।
এবং এই দিনে হবন করা, হোম যজ্ঞ করা, দিয়া জ্বালানো, প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, অগ্নি জ্বালানো এবং অগ্নিদেবের আরাধনা করা খুবই গুরুত্বপূর্ণ। সূর্য প্রণামও খুবই গুরুত্বপূর্ণ। এর জন্যই আজকের দিনকে আমাদের শাস্ত্রে বড়ভাবে আলাদা করে মুনি ঋষিরা ব্যাখ্যা করে গেছেন, যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা।
তারপরের দিনই আসে কালী পুজো, দীপাবলি আসে এবং এটা পাঁচ দিন ব্যাপী চলতে থাকে।
হ্যাঁ।
এবং এই দিনে মহাকালী আবির্ভূত হন। যেভাবে মা দুর্গা আসেন প্রথম থেকে শেষ অবধি তার আমরা আরাধনা করি, পূজা করি, তিনি মহাশক্তি, আদ্যাশক্তি, তারই এক রূপ কিন্তু মহাকালী।
আচ্ছা।
ঠিক আছে?
হুম, হ্যাঁ।
শাস্ত্রেও বলা হয়েছে ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই শক্তি রূপেণ সংস্থিতা মানে কি?
হুম।
আমাদের সমস্ত দেব দেবী শক্তি রূপে আবির্ভূত এবং আমাদের শিবধামের মন্ত্রও কিন্তু ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রেমানন্দ নমঃ, তাই নয় কি?
আচ্ছা। গুরু প্রিয়ানন্দ, হ্যাঁ, নমঃ। হ্যাঁ গুরুদেব।
অর্থাৎ আমাদের সকল দেব দেবী দেবী কিন্তু শক্তির পেহচান। যারা দুর্বল, যারা মনে দেহে প্রাণে ভেঙে পড়েছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সনাতন সত্য ধর্মকে অস্বীকার করবেন না।
হুম, হ্যাঁ।
তারা আপনারা ধর্মের পথে থাকুন, আপনাদের উপর আরো কৃপা হবে। সুতরাং আজকের এই ভূত চতুর্দশীতে আমি যেই জিনিসগুলো বললাম সেইভাবে যদি বাড়িতেও যদি আমরা দিয়া জ্বালাই, প্রদীপ জ্বালাই, মোমবাতি জ্বালাই, মন্ত্র পাঠ করি, ঠিক আছে, তাহলেও কিন্তু আমাদের পিতৃদোষ থেকে শুরু করে অনেক কিছু কাটবে এবং আমাদের যে নানান গ্রহগত নক্ষত্রগণের যে তারাগণের যে বাধাবিঘ্ন উৎপন্ন হয় আমাদের জীবনে, কর্মের একটা খারাপ কুপ্রভাব দেখতে পাওয়া যায়, সেটাও কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করবে এবং আমরা কিন্তু সুপথে এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, হ্যাঁ। হুম।
তো আজকের দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ।
আচ্ছা। গুরুদেব, অনেকে মনে করে যে ভূত চতুর্দশী আজকে কি ভূত প্রেতের কোনো কিছু মানে।
অবশ্যই আমি তো বলছি ভূত প্রেত কে সব ধর্ম সব শাস্ত্র তাকে জায়গা দিয়েছে।
আচ্ছা।
আমরা যদি খ্রিস্টান ধর্ম বলি, ইসলাম ধর্ম বলি, যে কোনো ধর্ম বলি, সেখানে কিন্তু তার অস্তিত্ব রয়েছে, তাকে মেনশন করা হয়েছে, তাকে ছাড়া কোনো শাস্ত্র হতে পারে না, সেটা একটা অবস্থা মাত্র, এছাড়া আর কিছু নেই।
হ্যাঁ গুরু।
যে কেউ অপকর্মের প্রভাবে কিন্তু সেই জায়গাটা প্রাপ্ত হয়, নিজস্ব কর্ম ফলটা পায় তারা।
আচ্ছা।
ঠিক আছে? ভগবান কারোর পাপ পুণ্যের ভাগ নেয় না, যে যেমন কর্ম করবে সে সেইভাবেই কিন্তু তার সবকিছু প্রাপ্ত হবে।
আচ্ছা।
বোঝা গেল?
হ্যাঁ।
তো আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনে কিন্তু এই এই কাজগুলো করলে আমরা সুখে স্বাভাবিকভাবে থাকতে পারবো। ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ গুরু।
জয় শিবধাম।
জয় শিবধাম।
সকলকে আবার বলছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টের সাথে। এবং আপনারা যেভাবে যে কোনো সমস্যায় শিবধামকে স্মরণ করেছেন, আপনাদের যে কোনো সমস্যায় মহাদেব শিবশম্ভু এবং সকল দেবদেবীগণ কিন্তু আপনাদের সমাধানের উদ্দেশ্যে আশীর্বাদ করছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক আশীর্বাদ। আরেকবার শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
এরকম আরো ভিডিও পেতে জুড়ে থাকুন। জয় শিবধাম। এবং গুরুদেবের যে চ্যানেলটি রয়েছে ভূত প্রেত জিন জিন্নাত গুরুপীর, সেই চ্যানেলটি অবশ্যই ফলো করুন। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দ।
জয় শিব। ঠিক আছে।